আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা প্রবাসীর গল্প শোনাই। প্রবাসী অনেক কষ্ট করে বিদেশ গেছে পরিবারের নিজের একটু ভালো থাকার জন্য, বাড়িতে যাতে আইসে কিছুটা করার জন্য। ঘরে রেখে গেছে সৎ মা, অর্থাৎ প্রবাসী দুইটা বিয়া করছে। প্রথম বউকে যে কোনোভাবে সারাসারি হয়েছে কিংবা ডিভোর্স হয়ে গেছে, তার একটা ছেলে ছিল। প্রবাসী আবার দ্বিতীয় বিয়া করে। তো ঘরে যদি সৎ মা থাকে তাহলে কি প্রবাসীর জীবনে সুখ আসে কখনো? কখনোই সুখ আসে না। না সুখী হতে পারে প্রবাসী, না সুখী হতে পারে প্রবাসী রেখে যাওয়া ছেলে। প্রবাসী প্রতি মাসে ইনকাম করে দেশে টাকা পাঠায় যাতে তার ছেলেটাকে দেখে শুনে রাখে। আর প্রবাসীর স্ত্রী কি করে? নিজের চিন্তা করে, নিজের বাবা মা কিভাবে চলবে সে চিন্তা করে, বাপের বাড়িতে নিয়ে কিভাবে সম্পদ গড়তে পারবো সে চিন্তা করে। প্রবাসী রেখে যাওয়া এতিম সন্তান কি করলো সেটার দিকে তার নজর নাই। তার নজর হলো স্বামীর কাছ থেকে কিভাবে, আমরা তো বলি না দোয়ায়া নেয়, মানে বাংলা গ্রাম অঞ্চলে ভাষায় কয় দোয়ায়া, যতবার যতবার নিতে, মানে ওইরকম একটা অবস্থা। নিজের বাপের বাড়ি কিভাবে শক্তিশালী করব, প্রভাবশালী করব, ধন দৌলত কামাবো, সে চিন্তা হলো প্রবাসীর বউর। আর এদিকটা ছেলে খাইলে খাইলো, না খাইলে না খাইলো, ছেলের টাকা টাকা মানে হাত খরচের টাকা দিলে দিল, না দিলে নাই, পরনের পোশাক দিলে দিল, না দিলে নাই। প্রবাসী তো মনে করে আমার ছেলে সুখী আছে, ছোট ছেলে, সে কি আর বাবার সাথে বলতে পারে যে আমার সৎ মা আমার সাথে অন্যায় করতেছে, আমার সঠিক হকটা তিনি আদায় করতেছে না। যখন প্রবাসী দেশে আসে, আইসা দেখে তার ছেলের অবস্থা, যে পরিমাণ টাকা পাঠাইছে যদি তার পিছনে খরচ করতো কিছু টাকা, তাহলে তার চেহারা সুরত আচার আচরণ অসন্তুষ্ট থাকতো না। প্রবাসী দেখে হতবাক যে আমার ছেলের কেন এই অবস্থা। প্রবাসীর স্ত্রী উত্তর, তোমার ছেলের আমি যথেষ্ট করার চেষ্টা করছি, সে আমার কথা বোঝে না, সে আমাকে সৎমা মনে করে, সে আমার দুর্যোগে তাড়ায় দেয়। অথচ ওই মহিলা এই ছেলের দিকে একবার ফিরেও দেখা নাই। প্রবাসীর জীবনটা কতটা কষ্টের, প্রবাসীর রেখে যাওয়া ছেলেটার জীবনটা কতটা কষ্টের। মানে না পাইলো বাপের আদর, না পাইলো মার আদর। একটা কথা মনে রাখবেন, সৎমা যাই কিছু করুক কোনোদিনও আপন মার মতো হতে পারে না। সৎমা সবসময় সৎমাই থাকে। আপনার জীবনে আপনি দেখছেন কোনো সৎমায় নিজের সন্তান রাখিয়া অন্যের সন্তানদের আদর করতে, এটা বাস্তবে হয় না। হয় না বলেই আমরা এই কথাগুলো বলতে পারতেছি।
প্রবাসীর কথা একবার চিন্তা করুন, প্রবাসীর ছেলের কথা একবার চিন্তা করুন। বাপ পাইল না ছেলের আদর, ছেলে পেল না বাপের আদর। ছেলে কিন্তু বাপকে আদর করে ছোটবেলায়, কিন্তু দেখুন এই হতভাগা সন্তানটার কথা একবার চিন্তা করে দেখুন। বাবে বিদেশ গেছে ছেলে যাতে ভালোভাবে থাকতে পারে, বাপ যাতে দেশে এসে কিছুটা করতে পারে। আমও গেল, সালাও গেল, হাওয়া থেকে লাভবান হলো কে? প্রবাসীর স্ত্রী। এলো প্রবাসীর জীবন। কথাগুলো একদম বাস্তব। অনেকে বলতে পারেন বানিয়ে বানিয়ে বলতেছি, সত্য ঘটনা সবসময় চেষ্টা করি বলার জন্য। যারা আমার ভিডিও দেখছেন, যদি কোনো প্রবাসী দেখে থাকেন, আপনার যদি জীবনের গল্প আমার সাথে শেয়ার করতে চান, যেটা মানুষকে আপনি শোনাতে চান, তাহলে আমাকে নক করতে পারেন। আমি আপনার গল্পটা সবার কাছে শেয়ার করব।